আপনার কি মনে হয় আপনাকে আমি এই কারণে বিয়ে করতাম? ছি, আপনার মন মানসিকতা এতটা বাজে আমার জানা ছিল না। কারণ ছিল তিতলি, তিতলির জন্যই আপনাকে বিয়ে করতে যাচ্ছিলাম, আর সেই তিতলির অসুস্থতার নাটক করেছেন আপনি। আপনি কি একবারও রুহু কাঁপেনি নিজের মেয়ের জীবন নিয়ে মিথ্যে বলতে?
এসব কি বলছো তৃষ্ণা? মিথ্যে নাটক?
আর অভিনয় করতে হবে না, আমি জানি আপনি অনেক ভালো অভিনেতা। আমি হসপিটাল থেকে আগেই সব জেনে এসেছি।
ও, তাহলে সব জেনে গেছো?
হ্যাঁ, আপনার মতো একটা নিচু মানুষের কথা বিশ্বাস করতে আমি নিজেকে বিক্রি করে দিয়েছি। নিজের আত্মসম্মানকে নিজের হাতে খুন করেছি শুধুমাত্র তিতলিকে বাঁচানোর জন্য। কিন্তু আমি তো জানতাম না বাবা নামক এই কীটটা এত খারাপ যে নিজের মেয়েকে মিথ্যে বলে টাকা হাতায়। আপনি বাবা হওয়ার যোগ্য নন, বাবা নামের কলঙ্ক আপনি। আর কিছু বলার আগেই তন্ময় আমার গালে ঠাস করে একটা থাপ্পড় বসিয়ে দিলেন।
অনেক বড় বড় কথা বলতে শিখে গেছিস দেখছি। তাই এত সাহস কোথায় পেলি? নির্ঝর দিয়েছে বুঝি? আমার মেয়ে মরার নাটক করি বা মেরে ফেলি, তাতে তোর কি আসে যায়? মেয়েটা তো তোর নয়, আমার মেয়ে, আমার অধিকার। এতই যখন তোর অধিকার ফলানোর ইচ্ছা হয় তখন একটা মেয়ে জন্ম দিয়ে নে না। আর আমার ক্যারেক্টার সার্টিফিকেট কে চেয়েছে তোর কাছে? তুই নিজেও তো নির্ঝরের সাথে রাত কাটিয়েছিস, এখনও কাটাচ্ছিস। রাতের অন্ধকারে বন্ধ দরজার আড়ালে নির্ঝর আর তোর মাঝে কি হয় আমি বুঝি না ভেবেছিস?
ছি, আপনার এই নোংরা মুখ দিয়ে এসব নোংরা কথা বের হতে পারে?
আরে চুপ, যত শুনেছি তত শোনাচ্ছিস। বেরিয়ে যা আমার বাড়ি থেকে। আমার মেয়ের ত্রিসীমানায়ও যেন আর না দেখি তোকে। তিতলি আমার মেয়ে, আর আমার মেয়ের আশেপাশে থাকার অধিকারও আমি তোকে দেব না।
তন্ময় আমার হাত ধরে টেনে আমাকে বাড়ি থেকে বের করে করে দরজা দিয়ে ভেতরে বন্ধ করে দিলেন। তন্ময়, এমন করবেন না প্লিজ, আমাকে তিতলির থেকে দূরে করবেন না, আমি মরে যাব তিতলিকে ছাড়া। প্লিজ দরজাটা খুলেন। তিতলি আমার কলিজার টুকরো, ওকে ছাড়া আমি বাঁচব না। আমি যে ওর মা তন্ময়, আমার বেঁচে থাকার শেষ অবলম্বনটুকু কেড়ে নেবেন না তন্ময়। তন্ময়!
বাড়ির দরজার কাছে পড়ে আর্তনাদ করতে থাকে তৃষ্ণা তার মেয়েকে দেখার জন্য। যদিও সে তিতলিকে জন্ম দেয়নি, তবুও মা তো মাই হয়।
শাওয়ারের নিচে হাঁটু চেপে বসে আছি, দু চোখ বেয়ে অঝরে পানি পড়ে যাচ্ছে। ঝর্ণার পানি আমার চোখে পানি মিশে এক হয়ে গেছে। সকালে হসপিটালে গিয়ে তিতলির অসুস্থতার মিথ্যে নাটকের কথা জেনেছি। সামান্য জ্বরের জন্য তিতলিকে হাসপাতালে নিয়ে গিয়েছিল তন্ময়, কিন্তু আমার কাছে তিতলির সম্পর্কে এত বড় মিথ্যে বলল। অবশ্য তার মতো একটা দুশ্চরিত্র মানুষ আর কি করতে পারে, ভুলটা তো আমারই ছিল।
আমি মানুষ চিনতে ভুল করেছি। তিতলি ছাড়া আমি কিভাবে বাঁচবো? আমাকে মাতৃত্বের প্রথম অনুভূতি দিয়েছে তিতলি। মা হওয়ার পরিপূর্ণতা আমি তিতলি ছোট ছোট হাতের স্পর্শে পেয়েছি। জন্ম না দিয়েও আমি তিতলির মা হয়ে উঠেছি। রূপা আপুর মৃত্যুসজ্জায় তাকে কথা দিয়েছিলাম তিতলিকে সবসময় নিজের মেয়ের মতো আগলে রাখবো, কিন্তু কিভাবে? তন্ময়ের যে রূপ আজ দেখলাম তাতে করে তার ওপর আর বিশ্বাস করা যায় না। ভীষণ ভয় করছে তিতলিকে হারানো, সেই সাথে এত বড় ধোঁকা পেয়ে কষ্টও হচ্ছে প্রচুর। শাওয়ারের পানিগুলো দ্রুত বেগে আসা তীরের মতো শরীরে পড়ছে। জানি না কতক্ষণ এভাবে ছিলাম। অনেকক্ষণ পর ভেজা শাড়িটা পাল্টে ওয়াশরুম থেকে বেরিয়ে এলাম। শরীরে বিন্দু মাত্র শক্তি পাচ্ছি না, মাথাও কেমন ভার হয়ে আছে। ভেতরে চুলেই বিছানায় ভেজা চুলেই বিছানায় গায়ে এলিয়ে দিলাম। কখন যে ঘুমের দেশে পাড়ি দিয়েছি বলতে পারবো না।
রাত 11টার দিক দিয়ে আকাশে মেঘ গর্জে ঝুম বৃষ্টি শুরু হয়। বৃষ্টি শুরু হওয়ার কিছুক্ষণ আগেই নির্ঝর বাড়ি ফিরে। ঘরে ঢুকে সে তৃষ্ণাকে ঘুমন্ত অবস্থায় পায়। ল্যাপটপ রেখে টি শার্ট আর ট্রাউজার নিয়ে ওয়াশরুমে ঢুকে পড়ে সে। বেশ লম্বা একটা শাওয়ার নিয়ে বেরিয়ে এসে তৃষ্ণাকে আগের মতোই ঘুমিয়ে থাকতে দেখে কিছু একটা খটকা লাগে নির্ঝরের। বিছানার কাছে এগিয়ে গিয়ে তৃষ্ণার কপালে হাত রাখতেই চমকে উঠে সে। জ্বরে তৃষ্ণার গা পুড়ে যাচ্ছে। এই জ্বরটা যে কাল সারা রাত ব্যালকনিতে দাঁড়িয়ে বৃষ্টিতে ভেজার জন্য হয়েছে এটা নির্ঝর ভালোই বুঝতে পারছে। নির্ঝর তৃষ্ণাকে অনেক ডাকাডাকি করে, কিন্তু তৃষ্ণা সাড়া দেয় না। রাত প্রায় 12টার কাছাকাছি, তার উপর মুষলধারে বৃষ্টি। নির্ঝর তার এক ডাক্তার ফ্রেন্ডকে ফোন করলে সে তৃষ্ণার মাথা ধুয়ে দিয়ে তৃষ্ণাকে যথাসম্ভব উষ্ণতায় রাখতে বলে। নির্ঝর কোনো সার্ভেন্টকে না ডেকে নিজেই তৃষ্ণার মাথায় পানি ঢালতে থাকে। অনেকক্ষণ পানি ঢেলে শরীর মুছিয়ে দেওয়ার পর তৃষ্ণার জ্বর হালকা একটু কমে এলে নির্ঝর ক্লান্ত শরীরে তৃষ্ণার পাশেই ঘুমিয়ে পড়ে। রাত 3টার দিকে তৃষ্ণা ঘুমের মাঝে নির্ঝরকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে। একটু আগেই নির্ঝরের চোখ লেগেছিল। তৃষ্ণার এভাবে জড়িয়ে ধরায় নির্ঝরের ঘুম ভেঙে যায়। চোখ মেলে তৃষ্ণার মুখটা ঠিক তার মুখের সামনে দেখতে পায় নির্ঝর। জ্বর থাকায় তৃষ্ণার মুখে এক লাল আভা ফুটে উঠেছে, সেই সাথে তার গরম নিঃশ্বাস নির্ঝরের চোখে মুখে আছড়ে পড়ছে। নির্ঝর বাম হাত দিয়ে আলতো করে তৃষ্ণার কপালে এলোমেলো হয়ে পড়ে থাকা চুলগুলো সরিয়ে দিল। তৃষ্ণার ঘুমন্ত লালচে মুখটা নির্ঝরের চোখে নেশা ধরিয়ে দিচ্ছে। তৃষ্ণার হালকা গোলাপি উষ্ঠদ্বয় জ্বরের কারণে শুকিয়ে গেছে। নির্ঝরের ইচ্ছে হচ্ছে তৃষ্ণার চোখে মুখে ভালোবাসার পরশ ছুঁয়ে দিতে, শুকনো ঠোঁটদ্বয় ভালোবাসার স্পর্শ দিয়ে ভিজিয়ে দিতে। নির্ঝর পরক্ষণেই নিজেকে সামলে নিয়ে তৃষ্ণার কাছ থেকে একটু দূরে সরে গেল। সে যা করতে চাচ্ছে সেটা ঠিক না। তৃষ্ণার অবচেতন অবস্থায় সুযোগ নিয়ে কিছু করা তার ঠিক হবে না। নির্ঝর একটু সরে গেলে তৃষ্ণা অর্ধচেতন অবস্থায় নির্ঝরের দিকে পুনরায় এগিয়ে গিয়ে নির্ঝরকে জড়িয়ে ধরে।
এবার আর নির্ঝর তৃষ্ণার ভালোবাসার উষ্ণতাকে অগ্রাহ্য করতে পারে না। সে নিজেও তৃষ্ণাকে সমস্ত শক্তি দিয়ে নিজের সাথে মিশিয়ে নেয়। তৃষ্ণা অন্তর্জ্ঞানীয় অবস্থায় থাকলেও জ্বরের ঘোরে কোনো বাধা দিচ্ছে না। নির্ঝরের ভালোবাসায় সাড়া দিয়ে সে নির্ঝরের ঠোঁটে নিজের ঠোঁট চেপে ধরে। বাইরে বৃষ্টির বেগ যেন আগের থেকেও অনেকাংশে বেড়ে গেছে, সেই সাথে পাল্লা দিয়ে বইছে ঝড়ো হাওয়া। মনে হচ্ছে সব যেন লণ্ডভণ্ড হয়ে যাবে আজকে রাতেই। সারা রাতের বর্ষণ শেষে ভোরের দিকে বৃষ্টি থেমে যায়। সকালে প্রায় অনেক বেলা করেই ঘুম ভাঙল। চোখ খুলতেই মাথায় ভীষণ যন্ত্রণা করছে। হঠাৎ এত মাথা ব্যথার কারণ অনুসন্ধান করতে করতেই উঠতে গেলেই শরীরের উপর ভারী কিছু অনুভব করলো তৃষ্ণা।
আর পাশ ফিরে তাকাতেই আমার চোখ কপালে উঠে গেল। নির্ঝর আমাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছেন। দুজনের একজনের শরীরে কাপড় ঠিক মতো নেই। কাল রাতে কি হয়েছে কিছুই মনে নেই, তবে এটা বুঝতে বাকি নেই যে উনি আমার অবচেতন হওয়ার সুযোগটা নিয়েছেন। নির্ঝর আমার সাথে এমনটা কিভাবে করতে পারলেন? শেষ পর্যন্ত এইভাবে আমাকে ইউজ করলেন। সবাই এরকম। তন্ময় ধোকা দিল, আর নির্ঝর এইভাবে আমার সম্মান, আর নির্ঝর এইভাবে আমার সম্মান। কষ্টে বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে। আমার সাথে সবসময় কেন এমন হয়? কেন আমাকে সবসময় কষ্টের ভুক্তভোগী হতে হয় কেন? নির্ঝর নিজের উপরে থেকে সরিয়ে নিয়ে নিচের পড়ে থাকা কালো রাতের সবাই এরকম। তন্ময় ধোকা দিল, আর নির্ঝর এভাবে আমার সম্মান। কষ্টে বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে। আমার সাথে সবসময় কেন এমন হয়? কেন আমাকে সবসময় কষ্টের ভুক্তভোগী হতে হয়? কেন কেন? নির্ঝরকে নিজের ওপর থেকে সরিয়ে নিচে পড়ে থাকা কাল রাতের শাড়িটা উঠিয়ে কোনো মতে শরীরে পেঁচিয়ে ওয়াশরুমে চলে গেলাম। রাগে, কষ্টে, ক্ষোভে আমার নিজের চুল ছিঁড়তে ইচ্ছে করছে। বেটা বজ্জাত আমার সুযোগ নিয়েছে, এখন নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে। মনে মনে ওনার 14 গোষ্ঠী উদ্ধার করে গোসল সেরে নিলাম। ওয়াশরুমের আয়নায় নিজের দিকে তাকাতেই কেমন যেন লজ্জা লাগছে। ওয়াশরুম থেকে বেরিয়ে নির্ঝরকে ঘরে পেলাম না। উনি ঘুম থেকে উঠে বেলকনিতে গিয়ে দাঁড়িয়ে আছেন। ওনাকে দেখে আমার কষ্টটা পুনরায় মাথা চাড়া দিয়ে উঠল। তবুও নিজেকে যথেষ্ট সংযত রেখে চুল আঁচড়াতে মনোযোগ দিলাম।
তৃষ্ণা, তোমার জ্বর কমেছে?
হুম।
রাতে জ্বরে গা পুড়ে যাচ্ছিল, তারপর।
তারপর আপনি আমার অবচেতন হওয়ার সুযোগ নিয়ে আমাকে নিজের করে নিলেন, সেই তো।
হোয়াট? আমি তোমার সুযোগ নিয়েছি?
আর নয়তো কি, জোরপূর্বক এই ধরনের অসভ্যতামি করেছেন।
এক্সকিউজ মি, আমি জোরপূর্বক কিছুই করিনি। তুমি আমার দিকে এগিয়ে এসেছিলে। আমি একবার দূরে সরে গেলে তুমি পুনরায় আমার কাছে এসেছিলে।
একদম মিথ্যে বলবেন না। মিথ্যে বললে আপনার সবগুলো দাঁত পড়ে যাবে।
আমার আর খেয়ে কাজ নেই, তাই না, যে আপনার কাছে যাব?
সব ভুলে বসে আছো দেখছি। কাল রাতে যে আমাকে জড়িয়ে ধরে আমার ঠোঁটের উপর হামলা চালালে, তারপর ঠোঁট থেকে উঠে আমার ইজ্জতে হামলা চালালে।
ছি ছি, কত মিথ্যে বলতে পারেন আপনি। আমি এমন কিছুই করিনি, যা করার আপনি করেছেন।
সব তুমিই করেছো, আমার কাছে প্রমাণ আছে, দেখবা কিভাবে করেছো।
হ্যাঁ, আমি দেখতে চাই, দেখান।
দেখো।
নির্ঝর আমার হাত ধরে হাঁচকা টেনে নিজের সাথে মিশিয়ে আমার ঠোঁটে ঠোঁট চেপে ধরলেন। ওনার এহেন কাণ্ডে আমার চোখ কপালে উঠে গেল। নিজেকে ছাড়ানোর জন্য ওনার বুকে হাত পা ছড়া শুরু করে দিয়েছি, কিন্তু ওনার বাহুডোর থেকে নিজেকে ছাড়াতে পারছি না। কিছুক্ষণ ধস্তাধস্তি করার পরেও ব্যর্থ হয়ে হাল ছেড়ে দিলাম। কিছুক্ষণ পর উনি আমাকে ছেড়ে দিয়ে ওয়াশরুমে চলে গেলেন। আমি হ্যাবলাকান্তের মতো ওনার যাওয়ার দিকে তাকিয়ে আছি। ব্যাপারটা হলো কি, হঠাৎ করে ওনার মনে আমার জন্য এত ভালোবাসা এলো কিভাবে? নিজের অফিসে গেছে অনেকক্ষণ হয়েছে। কালকে থেকে তিতলির কোনো খোঁজ পাইনি, আর খুব চিন্তা হচ্ছে তিতলির জন্য। তন্ময়ের মতো একটা নরপিশাচের হাতে তিতলিকে ছেড়ে দিয়ে আমি কিভাবে শান্তিতে থাকতে পারি? রূপা আপুর শেষ চিহ্ন তিতলি। 10 বছরের একটা বাচ্চা মেয়েকে এতিমখানা থেকে নিজের বোন বানিয়ে নিয়ে এসেছিলেন রূপা আপু। আমার মতো একটা এতিমকে চাচা নিজের মেয়ের মতো দেখেছেন সবসময়। রূপা আপু নিজের বোনের জায়গা দিয়েছিলেন। সেই আপুসের স্মৃতি তিতলি। দুর্ভাগ্যক্রমে সেই রূপা আপুর ভাগ্যে তন্ময়ের মতো একটা পশু জুটেছিল। এক বছর আগে রূপা আপুর হঠাৎ মৃত্যু থেকে তিতলিকে আমি নিজের মায়ের মতোই আগলে রেখেছিলাম। তিতলির ভাগ্যে যাতে সৎমানা আসে সেই কারণেই তন্ময়কে বিয়ের জন্য রাজি হয়েছিলাম। একদিক থেকে ভালোই হয়েছে যে বিয়েটা হয়নি। এখন শুধু তিতলিকে তন্ময়ের কাছ থেকে আনতে হবে। তন্ময়ের মতো একটা খারাপ মানুষের কাছে আমি তিতলিকে কিছুতেই থাকতে দিতে পারি না। আলমারি থেকে কিছু টাকা বের করে নিয়ে ঘর থেকে বেরিয়ে পড়লাম তিতলির কাছে যাওয়ার উদ্দেশ্যে। কিন্তু সদর দরজার কাছে গিয়ে আমাকে হতাশ হয়ে ফিরতে হলো। নিচের দরজার বাইরে থেকে লক করে রেখে গেছেন। কিন্তু কালকে তো দরজা খোলা ছিল আর বাসার সার্ভেন্টও ছিল, তবে আজ কেন আমাকে আটকে রেখে গেলেন নির্ঝর?